ছোট কাড়াটা একবার লাগানছি, ওইখানে বালাগড়া কাড়াটাকে হারানছে এই জয়পুর থানা।
হুম। বেলাগড়া বলতে কোনটা? মানে 4-5 জায়গায় নাম দিয়েছেন অথচ কিন্তু জোর পায়নি।
হ্যাঁ, জড় পায়নি কাড়া। আমরা এত এত আধার কার্ড দিয়েছিলি, কিন্তু আমরা সেখানে জড় পাইনি।
হুম।
ধরো মাল দিয়ে দিয়েছিলি বহরমপুর থানা, তারপরে গাড়া ফটো দিয়েছিলি, আর বাগদায় দিয়েছিলি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটাও খারাপ, কেননা আমরা অত বড় কাড়া মালিক লই, এই ছোট কাটা কাড়া মালিক এখন এই নিয়ে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। যাই হোক, আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝেছেন যে বর্তমানে আজকে কিসের ভিডিও হতে চলেছে। যাই হোক, এই মালিক দাদারা আজকে বসেছে, এনাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিচ্ছি। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম কেশরী মাহাতো, গ্রাম হড়বা, পোস্ট বেগুনকোদর, থানা কোটশিলা।
যাই হোক, বর্তমানে আপনাদের তো দুটি কাড়া ছিল, একটা আগেই মানে অনেক লোকে জানে, তো এখন কাড়াগুলো আছে না নাই?
হ্যাঁ আছে এখনো কাড়াগুলা। তো দুটা কাড়া আমাদের রাখার মানে ক্ষমতা নাই, সেই জন্য আমরা একটা না লাগনি কাড়া।
তো মানে কাড়াগুলো লাগছে না কি এমনি?
আমরা এত এত আধার কার্ড দিয়েছিলি, কিন্তু আমরা সেখানে জোড় পাইনি, তাই আমরা দুটা কাড়া রাখতে পারছি না। তাই আমরা বড় কাড়াটা বিক্রি করার জন্য,
মানে বড়টাকে বিক্রি করবেন?
হ্যাঁ বড়টাই বিক্রি করবো।
বড়টা কি এগুলা কি রকম বুঝাচ্ছে, লাগবে না ওই ফাঁকে নাম দেওয়া আছে
দেখো, এবার আমরা যথাযথ আধার কার্ড দিয়েছি, আমরা তো দেয় নাই, কোথাও কনফার্ম করে নাই, তা বুঝতে কি করে পারবো?
মানে কাড়া দেখিয়ে দিচ্ছে না?
আমাদের কাড়া বলো, এবার লাগা দিবে তবে না বুঝবো, পিলি বটে না লড়বে সেটা।
হ্যাঁ ঠিক ঠিক। তাহলে কি মনোভাব আছে, কাড়াগুলো লাগবে?
আশা তো করছি লাগা সম্ভাবনা আছে কাড়াগুলার।
যত রসিক দাদারাকে দিবেন না কোনো পাইকারকে দিবেন? আপডেটটা কিসের নিয়ে আছে?
যদি কাড়া নিতে আসে তো রসিক দাদারাকে দিবার জন্য আমরা ইউটিউবটা করছি।
আচ্ছা আচ্ছা, তো একটি বিকবেন দুটি?
না একটি বিকবো, বড়টি
বড়টি মানে ছোটটি দিবেন না?
না ছোটটি দিব না
তাহলে নিজেও রসিকতা করেন।
অবশ্যই, নাহলে কি জন্য কাড়া রাখা যাবে বলো?
মানে দুটি কাড়ার মধ্যে কোনো কোনো কাড়া কি বাইরের আসরে লাগানো হয়েছে একবার?
না, আমাদের গ্রামের আসলে ছোট কাড়াটা একবার লাগানছি, ওইখানে বালাগড়া কাড়াটাকে হারানছে এই জয়পুর থানা।
হুম। বেলাগড়া বলতে কোনটা? আচ্ছা, বেলাগড়ার কোন কাড়াটা ওটা?
আমার নামটা কি যে ছিল, মুনিরাম, ওটা বিকে দিয়েছে।
আচ্ছা, ও কাড়াটা বিক্রি হয়ে গেছে। তাহলে আর এই বছরের মার্কেটে কোনো জায়গায় উঠাইছিলেন কাড়াগুলো?
হ্যাঁ, তোমার নেবলা আসরে দিয়েছিলি প্রথম লড়াইটাই, তো এখানে আমরা চান্স পাইনি।
হ্যাঁ, তো ওটা চান্স পাইনি মানে কি নাম দিয়েছিল না জোড়া হয়েছিল?
নাম দিয়েছিলি, জোড়া হয়েছিল, সেকেন্ড চান্সে দিয়েছিল আমরা আগে।
আচ্ছা আচ্ছা, ওটা কোন কাড়াটাই?
ওই ওয়া ছিল,
যেটা নারায়ণ মাহাতো?
হ্যাঁ, নারায়ণ মাহাতো যেটা ভাগাইলো আগে হাজারি মাহাতোর কাড়ার সঙ্গে।
আচ্ছা হ্যাঁ।
আর বড় কাড়াটা দিয়েছিলি ওদের 4 নম্বরটার সঙ্গে।
আচ্ছা, তো ওখানে চান্স পাইলো না বড়?
না, ওখানে চান্স পাইনি আমরা, আমরাকে কনফার্মই করে নাই।
তাহলে এই বড় কাড়াটি যেটি বলছেন যে বিক্রি করবো, তো এই কাড়াটি কোনো আসরে উঠানছেন? গ্রামে টেস্ট করা আছে?
হ্যাঁ, গ্রামে টেস্ট করা আছে, বাইরে টেস্ট এখনো হয়নি।
মানে বড় কাড়াটির জন্য কোন কোন আসরে নাম দিয়েছিলেন?
ধরো মাল দিয়ে দিয়েছিলি বহরমপুর থানা, তারপরে গাড়াফোড়ে দিয়েছিলি, আর বাগদায় দিয়েছিলি, তারপরে এখন পচা হাতে দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মানে হ্যাঁ, মানে 4-5 জায়গায় নাম দিয়েছেন অথচ কিন্তু জোড় পায়নি।
হ্যাঁ, জ্বর পায়নি।
তাহলে এখন বর্তমানে তাহলে কি আছে, ওই দুটি কাড়া কি আপনাদের নিজের জোড়া জোড়া লাগবে লাগবে হচ্ছে নাকি?
হ্যাঁ, লাগে কোনো সময়।
আচ্ছা, মানে মানুষ মারামারি নেই করে না?
না না, মানুষ মারামারি কোনো করে নাই, এবার জোরে জোরে কোনো সময় বদমাশি করছে, সেই জন্য মানে ঘরের লোকজন না থাকলে একটু ডিস্টার্ব হইতো, ওই জন্য একটা কাজের দিনও পড়ে গেল।
হ্যাঁ, এরপর কাজের দিনও পড়ে গেল।
আর সেই ছেলাই লেগে কাড়া বড় লোক তো যেতে পারছে না, এই জন্য।
তাহলে যাই হোক, যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকে তাহলে যেমন একটি কাড়াই আপনারা বিক্রি করবেন, একটিকেই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একটিই দিব।
যদি চয়েস লাগে এসে নিয়ে দেখে ইউটিউবের মাধ্যমে দাম বলবেন।
হ্যাঁ, দেখে যাবে। না না না, সে জায়গায় আসুক, দেখুক, পছন্দ করুক, তারপরে দাম হবে।
আচ্ছা দেখুন, একটা জিনিস হচ্ছে কি, রসিক যারা আছে রসিকের লেগ কিন্তু কাড়া লাগাবার জন্য, তো আপনার মনের বৃত্তান্ত কি এটি লাগবে না কাড়াটি কিরকম বুঝতে পারছেন?
হ্যাঁ, দেখো আমরা যেগুলো দিয়েছি আমরা চান্স পাইনি। হ্যাঁ, বা আমাদের গ্রামে লাগাচ্ছি লাগে।
কাড়ার মৌসুমটা কিরকম দেখে বোঝা যায়?
কাড়ার মৌসুমটা ভালো আছে, কাড়ার মৌসুম ভালো আছে।
হ্যাঁ, এটি তাহলে এখনো পর্যন্ত ওই গ্রামে বাদ দিয়ে বাইরে কোথাও যায়নি।
না, বাইরে কোথাও দেয়নি।
তাহলে মানে যে হিসাবে লাগে না মনে হচ্ছে যে হ্যাঁ যে কোনো জায়গায় লাগবে।
লাগবে, আশা করছি লাগবে যে কোনো জায়গায়। আমরা তো বেশি বলতে পারছি না, সেটা না লাগলে পয়সা ফেরত এসে আমরা বলতে পারছি না দাদা, কার ব্যাপার আমরা জানি লাগবে, এবারে না লাগবে সেটা তো ওর ব্যাপার, সরের ব্যাপার, কারার ব্যাপার।
হ্যাঁ হুম ঠিক ঠিক, আগাম বেশি বলাটাও ঠিক না।
দেখো না, বলাটাও খারাপ, কেননা আমরা অত বড় কাড়া মালিক লই, এই ছোট কাটা কাড়া মালিক এখন এই নিয়েছি গেল বছর। হ্যাঁ, আর টাটকা লোকের কথা বলে নিয়ে কোনো লাভ নেই।
তাহলে এক বছর রাখাই লিখলে।
এখন এক বছর পুরনো মনে করো, ফাগুন মাসে নিয়েছিলি, এরা গায়ে লাগাইছি।
তবে মানে যে হিসাবে আপনাদের মনের মধ্যে একটা ভাব জায়গা যে এই কাড়াটা জনেই রসিক দাদাই লিবে মানে ঠকবে না, হ্যাঁ এটা গ্যারান্টি আছে।
হ্যাঁ, না না, ও নিরাশ হবে নাই, নিরাশ হবে নাই, গ্যারান্টি আছে। যেটা আমাদের মনে হয় এখন আমরা পুরাতেই পাচ্ছি না কাড়াটা কোথাও, না হলে তো আমরা আপনি বলে দিতে চান।
মানে যে কোনো আসরে।
আমরা এখন নিজে কোথাও আধার কার্ড কোথায় দিয়েছি, কেউ এখন আমরা কনফার্ম করে না কাড়াটা নিয়ে,
প্রায় 5 জায়গায় দিয়েছেন, এখনো পর্যন্ত কনফার্ম পাওয়া হয়নি।
কোথাও কনফার্ম করেনি।
যাই হোক, তাহলে দুটির মধ্যে একটি যদি কোনো রসিক দাদা লিয়ার ইচ্ছা থাকে সে নিয়ে যোগাযোগ করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করবেন
ফোন নম্বরটা একটু বলে দেন। হুম হুম আরেকবার বলুন।
8101113209, 8101113209, এই নাম্বারটা যোগাযোগ করবেন।
যাই হোক, এই নম্বরটা যেমন যোগাযোগ করে নিয়ে আর আসে।
হ্যাঁ, আছে।
তো যাই হোক, এনার কাছ থেকে আপনারা শুনলেন যে এনাদের কাড়া কি কারণে বিক্রি করতে চাইছে বা কোন কোন আসরে নাম নিয়েছে, এখনো তা তারা জোড়া পায়নি। যাই হোক, কোনো একটা দুঃখ লাগেছে। তো যদি কোনো রসিক দাদা নিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়াই থাকবে, আপনারা অবশ্যই সেই নম্বরে কল করবেন, ইনাদের সাথে কথা বলবেন, এসে নিয়ে কাড়া দেখবেন, পছন্দ লাগলে নেবেন।
হ্যাঁ।
যাই হোক, এই ছিল আজকের আপডেট। আর বেশি বিস্তারিত না বলে এইখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনারা যে কাড়াটি বিক্রি করতে চাইছে সেই কাড়াটি আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।